একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? ঠিক কিনা বলেন? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, দর দাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভেতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রত্যেকটা মানুষের কবরে যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন। আমার ভাইরা, আপনার সন্তান যদি একটা আলেম হয়ে যাবে, আপনি যখন কবরে চলে যাবেন, আপনার সন্তান যদি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাদ্রাসায় পড়ে, ওই সন্তান যদি আপনার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে চলে গেলেন, আর সন্তানটা আপনার জন্য দোয়া করলো, দোয়াটা কবুল করে নেন তিনি কে? এই জন্য ভাই, কবরে যখন আমি আপনি চলে যাব, 6 দিন যাইতে না যাইতে নখগুলো খসে যাবে, হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। আমার ভাইয়ের আমলের গতিতে ওই সময় অবস্থান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?